BONG DARPON, বিনোদন সবার জন্য।
করতে হয়, সেটা আমি ছোটোবেলাও দেখেছিলাম, এখনও দেখি। কারণ এটা একটা প্রকৃতির একটা খেলা। আমি যত মাটির নিচ থেকে জল তুলব তত আমার মাটির নিচে জল কিন্তু খরচ হয়ে যাবে। এবং আজকে পুরুলিয়া বাঁকুড়ার মেয়েরা বউরা কষ্ট করছে বা ছেলেরা বাড়ির লোকেরা কষ্ট পাচ্ছে, আপনারা কিন্তু এমন দিন কিন্তু খুব একটা দূরে নেই যখন আপনারা কিন্তু কষ্ট পাবেন। এই জল কিন্তু অনেক কষ্ট করেও মাটির তলা থেকে পাবেন না। এই জন্য এই যে যেটুকু জল আপনি অপচয় করছেন, সে এই যে বর্ষাকালে এত জল, এই যে নদিয়ায় যে এত বৃষ্টি হয়, জল হয়, বন্যা হয়, তা জলটা কি নদিয়ার মাটির ঢালটা এমনভাবে তৈরি, ওর সব জল আমাদের KOLKATA র দিকে চলে আসে মাটির তলা দিয়ে, দিয়ে তারপর কোথায় যাবে? আলটিমেটলি যাবে গঙ্গায়, সেখান থেকে সমুদ্রে গিয়ে এত জল পুরোটা নষ্ট হবে। এদিকে আমরা জল নেই জল নেই করে চেঁচিয়ে যাচ্ছি। এই যে একটা সামান্য পদ্ধতি, যেটা আমি বলছিলাম যে এইটা হচ্ছে জল, মানে বৃষ্টির জল ধরে রাখার পদ্ধতি। প্রচুর খরচ সাপেক্ষ বড় বড় প্রকল্পে আছে, যেটাকে নাম বড় বড় নাম আছে রেন ওয়াটার হারভেস্টিং, সেদিকে আমি যাচ্ছি না, তার প্রচুর খরচ। আপনি KOLKATA য় বহুতল দেখবেন এখন যারা তৈরি হয় প্রত্যেককে ওই তার প্ল্যান পাস করানোর জন্য তাকে একটা নো অবজেকশন নিতে হয় এবং তাকে ডিক্লারেশন দিতে হয় যে আমি রেন ওয়াটার হারভেস্টিং করব। কিন্তু সব বাড়ি হয়ে যায়, বাসিন্দারা চলে আসে, তারা রেন ওয়াটার হারভেস্টিং কিন্তু কোনোদিনও হয় না। Lake Gardens, Prince Anwar Shah Road, Dover Road, Ballygunge Circular Road, প্রচুর বহুতল বাড়ি আছে। সবাই কিন্তু কর্পোরেশনের জল কিন্তু অর্ধেক লোক ব্যবহার করে না, কারণ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পায়নি, যেহেতু সে ওই রেন ওয়াটার হারভেস্টিংটা কমপ্লায়েন্স করেনি। কিন্তু তারা কোত্থেকে নিচ্ছে? সবাই মাটির তলার থেকে জলটা তুলে যাচ্ছে। এবং আমরা আস্তে আস্তে কোথায় যে জলস্তরটাকে নিয়ে যাচ্ছি, যত মাটিতে জলস্তর নামবে তত এই আর্সেনিক জাতীয়, আর্সেনিক, ফ্লোরাইড এসব জাতীয় মারাত্মক দূষণগুলো বাড়বে। আমরা বাংলাদেশে দেখেছিলাম, আমরা বলছি বাংলাদেশে আমি একটা জায়গায় গেছিলাম পাবনা, আপনারা সবাই শুনেছেন, পাবনা ডিস্ট্রিক্টের অনেকগুলো গ্রামে গেছি। সেইখানে দেখেছি বাড়ি বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে এরম একটা করে, আমি যেরকম যেটা বলছিলাম আমার ঠাকুরদা ছোটোবেলায় আমি দেখেছিলাম আমাদের বাড়িতে, সেইখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরম একটা করে তারা নিজেরা প্লান্ট তৈরি করেছে। তার ফলে সারা বর্ষাকালটা তাদের কিন্তু এই যে মাটির তলার জল কিন্তু ব্যবহার করতে হয় না। এবং উপরন্তু কি হয়, তারা এই যে কলসিটা করেছে তার থেকে যে জলটা ওয়েস্ট হচ্ছে সেটাকে পাইপ দিয়ে আবার মাটির তলাতে ঢুকিয়ে দিচ্ছে। অর্থাৎ মাটির যে আপনারা জানেন সব তো পুকুর ডোবা সব তো বুঝে গেছে, সব বাড়ি হয়ে গেছে। সুতরাং যে জলটা বর্ষাকালে যারা ধরে রাখবে সেই সব জায়গাগুলো কিন্তু নেই।
এখানে কিন্তু আমরা যদি খুব ক্ষুদ্র স্তরে বাড়িতে আমরা যদি এরকম একটা ব্যবস্থা করতে পারি এবং আমরা যে রেন ওয়াটার পাইপ বানাই এই যে আমাদের ছাদ থেকে, যদি আমরা অনেকটা ডিপ করে সেই রেন ওয়াটার পাইপটাকে আমরা মাটির তলায় ঢুকিয়ে দিতে পারি এবং যে জলটা নিচে যাচ্ছে মাঝখানে দু একটা ছাঁকনি ব্যবস্থা করতে পারি, যাতে যে নোংরাগুলো যাতে সেখানে ছেকে থাকে এবং ভালো জলটা যাতে মাটির নিচে যায়, আমরা খুব সহজেই কিন্তু বাড়িতে সবাই কিন্তু আমরা এই জলটাকে কিন্তু ধরে রাখতে পারি। জল আমরা নষ্ট করছি, কিন্তু ভবিষ্যতে আপনারা সবাই এই সংবাদপত্র পড়েন যে বিভিন্ন জায়গায় যত দিন যাচ্ছে তত কিন্তু আমাদের জলের কিন্তু লেয়ার কমে যাচ্ছে। আমরা কিন্তু প্রকৃতির উপর যত বেশি চাপ দেব এইসব আর্সেনিক, ফ্লোরাইড এইসব দূষণ হবে। আপনারা বাড়িতে একটু চেষ্টা করে দেখুন না, যদি এইভাবে কিছুটা জল সংরক্ষণ করতে পারেন তাহলে ওইটুকু সময় প্রকৃতির জলটাকে আপনাকে কিন্তু ব্যবহার করতে হয় না। আশা করি আপনারা এইটুকু যদি আপনারা প্রত্যেকে একজনও যদি করেন তাহলেও আমরা কিছুটা জল অপচয় আমরা নষ্ট করতে পারি এবং কিছুটা জল আমরা সংরক্ষণ করতে পারি। ভালো থাকবেন, নমস্কার।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি জলের সংকট এই মুহূর্তে আমাদের কাছে অনেক বড় সংকট। যে কথা বলেছিলাম যে জল ছাড়া একটা দিন চিন্তা করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সংকটটা ঠিক কতটা গভীর আর কতটা গম্ভীর। আমি ডেকে নিচ্ছি শ্রী অরুণাভ মজুমদার স্যারকে। স্যার প্লিজ আসবেন।
আমাদের জীবন, জীবিকা, খাদ্য নিরাপত্তা এবং সার্বিক উন্নয়নের জন্যে জলের প্রয়োজন। জল আপনারা জানেন এটা প্রাকৃতিক সম্পদ, কিন্তু প্রকৃতিতে এত জল থাকা সত্ত্বেও মাত্র 3 ভাগ জল আমরা বলি ফ্রেশ ওয়াটার, ভালো জল। তার মধ্যে আবার 2 ভাগ জল বরফে আচ্ছন্ন, পড়ে থাকে 1% জল, যেটা ফ্রেশ ওয়াটার, ভালো জল বলি। তার মধ্যে 65 ভাগ জল কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। অর্থাৎ বক্তব্যটা হলো সমগ্র জলরাশির মাত্র 0.35% জল আমরা ব্যবহার করি। ভারতবর্ষের ক্ষেত্রে এই যে জল আমরা পাই প্রাকৃতিক সম্পদ বৃষ্টির মাধ্যমে প্রতি বছর, রিনিউড রিসোর্স, 4000 বিলিয়ন কিউবিক মিটার বৃষ্টি হয় ভারতবর্ষে, তার মধ্যে 28 ভাগ জল সঞ্চিত হয় দুটো জায়গাতে, একটা হচ্ছে গ্রাউন্ড ওয়াটার মাটির তলায়, আর একটা হচ্ছে ভূপৃষ্ঠে সারফেস ওয়াটার। এই যে বৃষ্টি হচ্ছে 4000 বিলিয়ন কিউবিক মিটার ভারতবর্ষে, তার 28% জল সঞ্চিত হয় অ্যাজ গ্রাউন্ড ওয়াটার আর সারফেস ওয়াটার রিসোর্স, বাদবাকি জল বেরিয়ে চলে যায় সমুদ্রে।
এই যে 28% জল, তার মধ্যে 11% মাটির তলার জল আর 17% সারফেস ওয়াটার। আমাদের বাজেট যদি করি, মানে দেখি যে জলের কিভাবে ব্যবহার হচ্ছে, প্রায় 78% জল আমরা এগ্রিকালচারে ব্যবহার করি। 140 কোটি মানুষের খাদ্য তৈরি করতে হবে, তার জন্য প্রচুর জল লাগে। সুতরাং এগ্রিকালচার সেক্টর 78% জল ব্যবহার করছে। আমাদের এই পাওয়ার জেনারেশন সেক্টর, আমরা এখনও থার্মাল পাওয়ার প্ল্যান্ট ব্যবহার করি, মানে সেখান থেকে বিদ্যুৎ তৈরি করি, সেখানে প্রচুর জল লাগে। সমস্ত ইন্ডাস্ট্রি, একটা আলপিন থেকে আরম্ভ করে আপনি জুতো পরেছেন, যা কাপড়, আপনার বই খাতা, এভরি ইন্ডাস্ট্রি রিকোয়ার্স ওয়াটার। 8% জল এই পাওয়ার জেনারেশন সেক্টর এবং ইন্ডাস্ট্রি ব্যবহার করে। পাবলিক ওয়াটার সাপ্লাই, আমরা মানুষকে জল দিই, কারণ as per constitution water is a state subject, R state is bound to supply water to the people of the state. শহরে থাকেন পুরসভা জল আপনাকে দেবে, গ্রামে থাকেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং পঞ্চায়েত জল দেবে। এই জল পাবলিক ওয়াটার সাপ্লাই রিকোয়ারমেন্ট হচ্ছে 6%। 1% জল আমাদের লাগে ইকোলজিক্যাল ফ্লো রাখতে গেলে নদীর জন্যে, আমাদের 1% জল লাগে এনভায়রনমেন্ট এবং ইকোলজির জন্যে, 6% জল ইভাপোরেশন লস্ট হয়ে যায়। এই হচ্ছে আমার মোটামুটি জল ব্যবহার। কিন্তু সমস্যাটা হচ্ছে যে জল মানুষের প্রতি ছিল 1947-এ, 47 সাল স্বাধীনতার বর্ষ, তখন 5400 কিউবিক মিটার জল লাগতো, পেত প্রতি মানুষ, আমার জন্য বরাদ্দ ছিল। জল বিভিন্ন কাজে লাগতে পারে, তো বলেছি 1 কিলো চালের জন্যে 3000 3500 লিটার জল লাগে। আপনি মাংস খাচ্ছেন, তার জন্য কত হাজার লিটার জল লাগছে। যে কোনো আপনি ব্যবহার করেন জিনিস, তার জন্য জল লাগছে। 5400 কিউবিক মিটার জল বরাদ্দ ছিল 1947-এ, আজকে সেটা 1700 কিউবিক মিটারের নিচে নেমে গেছে বহু জায়গায়, অর্থাৎ লেস দ্যান 1/3। 1700 কিউবিক মিটারের নিচে চলে যাওয়া মানে ওয়াটার স্ট্রেস কন্ডিশন। ভারতবর্ষের প্রায় 60 ভাগ এরিয়াতে water stress condition, water acute condition. মহারাষ্ট্রে যাবেন, মার্চ এপ্রিল মে লোকে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, ক্যাটেলগুলো নিয়ে মাইগ্রেশন করছে। আর এখন হচ্ছে আবার ক্লাইমেট চেঞ্জ, উষ্ণায়ন, বৃষ্টির ইরেটিক বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হয়ে গেল, মাটির তলায় তো জল প্রতিস্থাপিত ভালো হবে না। কম বৃষ্টি বহুক্ষণ ধরে যদি হয় তাহলে মাটির তলায় রিচার্জিং হয়। এই যে মাটির তলায় জল যাওয়াটা, যে ন্যাচারাল রিচার্জিং, এইটা যদি ব্যাহত হয়ে যায়, ব্যাহত তো হতে পারে আরবানাইজড হয়ে গেলে, পেভড হয়ে গেলে। আর এই erratic behaviour of the rainfall, যেটা বিশ্ব উষ্ণায়নের জন্য হচ্ছে, সেটা আমাদের ভাবিয়ে তুলেছে আমাদের এগ্রিকালচার সেক্টরে। কিন্তু পাবলিক ওয়াটার সাপ্লাইয়ের কথা যদি বলতে হয়, আমাদের জল নিরাপদ জল হতে হবে। কারণ জল যদি দূষিত হয়, দূষিত কেন হতে পারে? একটা হচ্ছে ব্যাকটেরিওলজিক্যাল কন্টামিনেশনের জন্যে, সেখান থেকে diarrhoea, dysentery, cholera, enteric fever, typhoid, paratyphoid, infective hepatitis A, এমনকি infective hepatitis E, worm infestation, পেটের কৃমি রোগ, এগুলো প্রচুর পরিমাণে হতে পারে। অর্থাৎ জল জীবাণুমুক্ত হতেই হবে। আর যেহেতু জলের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, রাসায়নিক পদার্থ থাকে, যেগুলো উপযোগী সেটা তো থাকবে, এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি। কিন্তু যদি কখনো কোনো টক্সিক কেমিক্যাল ন্যাচারাল প্রসেসেস যায়, যেটা ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর আপনাদের বললেন, আর্সেনিক বা এক্সেস ফ্লোরাইড, এগুলো যদি এসে যায় মানুষের শরীরে ক্ষতি করবে। উনি আর্সেনিকের কথা বললেন। আমার মনে আছে 1983 সাল কিছু মানুষ ওই 24 পরগনা জেলা থেকে রামনগর গ্রাম থেকে চলে এলেন স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে। তাদের গায়ে কালো ছোপ ছোপ দাগ, হাতে পায়ে ঘা, লিভার আক্রান্ত, কিডনি আক্রান্ত, নার্ভাস সিস্টেম আক্রান্ত। ডাক্তারবাবুরা বললেন, চর্মরোগ বিশেষজ্ঞরা বললেন এটা আর্সেনিকোসিস। টেস্টিং হয়েছে, ইউরিন টেস্ট হলো, সেখান থেকে পাওয়া গেল। মাথার চুলের টেস্টিং হলো, সেখানে আর্সেনিক পাওয়া গেল। হাতের নখের টেস্টিং হলো, আর্সেনিক পাওয়া গেল। অর্থাৎ এই টেস্টিংগুলো করে আমরা কনফার্ম করি। নেপোলিয়ন বোনাপার্টকে কিন্তু আর্সেনিক ওই টক্সিক কেমিক্যাল দিয়ে তাকে মারা হয়েছিল, পরে সেটা পাওয়া গিয়েছিল টেস্ট করে। এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে, এরপরে আমরা All India Institute Hygiene and Public Health থেকে প্রথম জলের নমুনা নিয়ে আর্সেনিক টেস্ট করলাম মাত্রাতিরিক্ত। বললাম এই কারণে, মানুষ ভুগছিলেন, আক্রান্ত হয়েছিলেন। তখনও পর্যন্ত আমরা পশ্চিমবাংলায় জলের টেস্ট করিনি। 83 সালে শুরু হলো জলের টেস্টিং, দেখা গেল আস্তে আস্তে বিভিন্ন জেলাতে আর্সেনিক। আজকে 104খানা ব্লকে আউট অফ 341 আমরা আর্সেনিক দূষণ পাচ্ছি। এই দূষণ গঙ্গা নদীর পূর্ব দিকে অবস্থিত মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মাঝখানে নিশ্চয়ই KOLKATA আছে। তাছাড়া হুগলির কিছু অঞ্চল, হাওড়ার কিছু অঞ্চল এবং বর্ধমান জেলার কিছু অঞ্চলে আমরা আর্সেনিক পেয়েছি। সমস্যা আর একটা দেখা দিচ্ছে মাটির তলার জলে ফ্লোরাইড, এক্সেস ফ্লোরাইড। ফ্লোরাইড আছে জলে, থাকা ভালো, ডেন্টাল কেরিজ রুখতে সাহায্য করে, কিন্তু এই ফ্লোরাইড মাত্রাতিরিক্ত 1.5 মিলিগ্রাম পার লিটারের বেশি হলে dental fluorosis, skeletal fluorosis, non skeletal fluorosis, হাড়ের ক্ষয় হয়, দাঁতের রোগ হয়। এবং পশ্চিমবাংলাতে এটা 1996-97 আমরা জানতে পারলাম। এখন দেখা গেছে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদার কিছু জায়গাতে 43টা ব্লক অ্যাফেক্টেড। যেটা বলার দরকার সেটা হচ্ছে যে নিরাপদ জল আমাদের পান করতে হবে।
KOLKATA শহরে যে জল দেওয়া হচ্ছে 90% KOLKATA র মানুষ গঙ্গা নদীর জল পরিশোধন করে পাচ্ছেন। আমাদের পলতা, গার্ডেন রিচ, ধাপা, জোড়াবাগান আর একটা আছে, সেখানে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট হয়। এই জল অত্যন্ত ভালো। আমরা পরীক্ষা করে দেখেছি এই জলে দ্রবীভূত লবণের পরিমাণ 160, 170, 180 মিলিগ্রাম পার লিটার, হার্ডনেস খরতা 130, 140, যথেষ্ট কম, ক্লোরাইড কন্টেন্ট কম। এবার পরিশোধন হলো, ডিসইনফেকশন হলো, ক্লোরিনেশন হলো, জল কিন্তু অত্যন্ত ভালো। কিন্তু আমরা দেখছি বাড়িতে বাড়িতে ওয়াটার পিউরিফায়ার লাগানো হচ্ছে, আমরা তার বিরুদ্ধে নই, কিন্তু কার বিরুদ্ধে? রিভার্স অসমোসিস যদি KOLKATA শহরের মানুষ লাগায়, আমরা তার বিরুদ্ধে। তার কারণ যে দ্রবীভূত লবণ মানুষের উপযোগী, আপনি রিভার্স অসমোসিস আরও লাগিয়ে দিয়ে সেই দ্রবীভূত লবণ যদি সরিয়ে দেন, সেটা শরীরের পক্ষে খারাপ। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল তারা ব্যান করেছে যে রিভার্স অসমোসিস লাগানো যাবে না যদি দ্রবীভূত লবণের পরিমাণ 500 মিলিগ্রাম পার লিটারের নিচে থাকে। সুতরাং আমরা মানুষকে সজাগ করছি, যদি আপনারা মনে করেন যে আপনি পিউরিফাই করবেন, আপনার যদি পয়সা থাকে যে পিউরিফায়ার লাগাবেন, তাহলে যা প্রয়োজন সেটুকু লাগান। সেটা হতে পারে আলট্রাভায়োলেট রে দিয়ে আপনি জীবাণুমুক্ত করলেন আর অ্যাক্টিভেটেড কার্বনের একটা কলাম দিয়ে দিলেন, সেটা হতে পারে। কিন্তু কল থেকে যদি জল আপনি পান করেন, আমরা মনে করি না সেটা খারাপ হবে। এবারে যেটা হচ্ছে যে জলের পরীক্ষা সেটা সরকার থেকে করতে হয়, সেটা করেন, এবং জল যেটা মানুষের কাছে পৌঁছাবে সেটা নিরাপদ হতে হবে। কিন্তু যেটা আমাদের বলার দরকার সেটা হচ্ছে যে গ্রাউন্ড ওয়াটার কিন্তু ম্যাক্সিমাম ইউজড হচ্ছে। গ্রামাঞ্চলের মানুষ 80% থেকে 85% মাটির তলার জল ব্যবহার করেন, ইন্ডাস্ট্রি মাটির তলার জল ব্যবহার করছে, এগ্রিকালচার সেক্টরে ব্যাপকভাবে মাটির তলার জল নিয়ে নেওয়া হচ্ছে। মাটির তলার জলটাকে আপনি মনে করুন একটা ব্যাংক, আপনি টাকা জমা দেবেন তবে তো তুলবেন। যদি আপনি টাকা জমা না দেন, টাকা যদি অ্যাকাউন্টে না থাকে, আপনি তো টাকা তুলতে পারবেন না। মাটির তলার জলের অবস্থা সেই রকম। জল যেটা প্রতিস্থাপিত হচ্ছে, রিচার্জিং হচ্ছে, তার থেকে বেশি আমরা জল তুলে নিচ্ছি। প্রতিস্থাপিত হতে কিন্তু সময় লাগে। KOLKATA শহরের জল প্রতিস্থাপিত হয় বড় জাগুলিয়া, কল্যাণী, হরিণঘাটা, চাকদা প্রভৃতি অঞ্চল থেকে, কারণ KOLKATA র নিচে একটা বড় ক্লে লেয়ার আছে, ডাইরেক্টলি এখানে গিয়ে পৌঁছয় না। অর্থাৎ KOLKATA য় যে জল আমরা তুলে নিচ্ছি, প্রতিস্থাপিত হতে সময় লাগছে, তুলতে বেশি সময় লাগে না। একটা সাবমার্সিবল পাম্প লাগিয়ে দিয়ে আমি ঘন্টায় 90,000 লিটার, 1,10,000 লিটার আমি তুলে নিতে পারি জল, কিন্তু প্রতিস্থাপিত হতে সময় লাগে। প্রতিস্থাপনের যখন কথা হয়, KOLKATA শহরে ডিপ ওয়েল রিচার্জিং করতে হয়, 300 ফুট, 350 ফুট বা 550 ফুট নিচে রিচার্জিং করতে হয়। আমি সাউথ সিটি, যেটা আপনারা জানেন আনোয়ার শাহ রোডে, সেখানে আমরা রিচার্জিং করেছি 300 ফুট নিচে। রিচার্জিং রেট কত? 6000 লিটার ঘন্টায়, তার বেশি নয়। আপনি ফোর্সফুলি রিচার্জিং করতে পারবেন না। বলার উদ্দেশ্য হচ্ছে আর্টিফিশিয়াল রিচার্জিং সময় সাপেক্ষ, স্লো। ন্যাচারাল রিচার্জিংকে কিন্তু অ্যালাউ করতে হবে। তার জন্যে আমরা ওয়াটার শেড ম্যানেজমেন্টের কথা বলছি, অর্থাৎ গ্রামাঞ্চলে যেখানে খোলা জায়গা সেখানে জল প্রতিস্থাপনের সুযোগ দিতে হবে, এবং যদি আমরা সেভাবে রিচার্জিং করে নিতে পারি তাহলে জলের লেভেল উঠবে। গ্রাউন্ড ওয়াটারের সঙ্গে সারফেস ওয়াটারের একটা লিঙ্কেজ আছে বলে আমরা মনে করি। বহু নদীর জল শুকিয়ে যাচ্ছে, গ্রাউন্ড ওয়াটার নেমে যাচ্ছে। গ্রাউন্ড ওয়াটার নেমে গেলে নদীর জল আমরা দেখতে পাচ্ছি শুকিয়ে যাচ্ছে, বহু নদী মরে গেছে। সেই মরা নদীকে যদি জাগিয়ে তুলতে হয় তাহলে ওয়াটার শেড ম্যানেজমেন্ট করতে হবে, পিপলস পার্টিসিপেশনের প্রয়োজন। আর একটা বিষয় এখানে আমি রাখছি, যেটা হচ্ছে জলের অপচয়, যেটা ডক্টর ঘোষ ঠাকুর বলেছেন। জল আমরা কিন্তু প্রচুর অপচয় করি বিভিন্ন সেক্টরে। KOLKATA শহরের প্রায় 35 ভাগ জল ওয়েস্টেজ, তার মানে 1/3 অ্যামাউন্ট অফ ওয়াটার বিভিন্ন কারণে ওয়েস্টেজ হচ্ছে। ওয়েস্টেজটা বন্ধ করতে গেলে আমাদের পার্টিসিপেট করতে হবে, অর্থাৎ কোনো রকম জল ওয়েস্টেজ করা যাবে না। 2 নম্বর হচ্ছে রিসাইকেল অ্যান্ড রিইউজের কথা আমরা বলছি, পুনর্ব্যবহারের কথা বলছি। আমরা টয়লেটে তো ড্রিঙ্কিং ওয়াটার ঢালছি, আর 100 কোটি মানুষ <coughs> জল পাচ্ছে না ড্রিঙ্কিং ওয়াটার। ফলে রিসাইকেলড ওয়াটার, একটা জল ব্যবহার করে আরেকবার ব্যবহার করা হোক, রিসাইক্লিংয়ের কথা বলছি। আমরা ইন্ডাস্ট্রিকে বলছি রিসাইক্লিংয়ের কথা, জিরো লিকুইড ডিসচার্জে পৌঁছানোর কথা বলছি, আমরা সাধারণ মানুষকেও রিসাইক্লিংয়ের কথা বলছি। বড় বড় বিল্ডিং, বড় বড় হোটেলকে বলা হচ্ছে ফ্লাশিং ওয়াটার রিসাইকেলড হতে হবে, টয়লেটে ফ্রেশ ওয়াটার ঢালা যাবে না, এগুলোর কথা বলা হচ্ছে। ফলে এগুলো পিপলস পার্টিসিপেশনের দরকার। রেন ওয়াটার হারভেস্টিংয়ের কথা বলা হয়েছে, যেটা ভেরি ইম্পর্টেন্ট। আপনাদের জ্ঞাতার্থে বলি, আমাদের হিসেব 1000 স্কোয়ার ফিট যদি আপনার বাড়ির ছাদ হয়, সাধারণ একটা মধ্যবিত্ত মানুষের বাড়ির ছাদ 1000 স্কোয়ার ফিট যদি আমি ধরি, সেই ছাদ থেকে KOLKATA শহরে আপনি কতটা জল পাবেন? প্রথম রেনটা আমরা বাদ দিই, আমরা 40% জলকে বাদ দিয়ে দিচ্ছি। কেন না ছাদের ওপরে ময়লা থাকে, পাখির পায়খানা থাকতে পারে, এই জন্যে প্রথম জলটাকে বাদ দিই। 15-20 মিনিট বাদের জলটাকে আমরা স্টোর যদি করি, 76,800 লিটার জল আপনি সংগ্রহ করতে পারবেন আপনার ছাদ থেকে। এই জল সংগ্রহ করা রাখার মতো হয়তো অত বড় রিজার্ভার নেই, ছোট রিজার্ভার করতে পারি। কিন্তু আমাদের বক্তব্যটা হচ্ছে যে বর্ষাকালে আপনার ছাদ থেকে যে জলটা পড়ছে রেন ওয়াটার পাইপ দিয়ে আপনি 4 বালতি সংগ্রহ করুন, 80 লিটার। সেই 4 বালতি জল দিয়ে জামা কাপড় কাচুন, এক্সেলেন্ট জল, তার কারণ হার্ডনেস তাতে নেই। আপনি যদি 10 বার করেন এই বর্ষাকালে, অর্থাৎ এই 4 বালতি 80 লিটার ইন্টু 10 বার 800 লিটার, তো আপনি 800 লিটার জল মাটির তল থেকে তুললেন না, এটা আপনার কন্ট্রিবিউশন হলো। অর্থাৎ আপনি বৃষ্টির জল ব্যবহার করে আপনি গ্রাউন্ড ওয়াটার রিজার্ভটাকে কিন্তু রাখতে পারলেন। আপনি বিভিন্ন স্টেটে যাবেন যেখানে ক্রাইসিস, আমি কেরালাতে গেছি, ক্লাস করেছি, কেরালাতে মুন্নারে বৃষ্টির জল সংগ্রহ করছে 6000 8000 লিটার জল সংগ্রহ করে সারা বছরে, সেটা পানীয় হিসেবে ব্যবহার করে, ড্রিঙ্কিং ওয়াটার। আমাদের ড্রিঙ্কিং ওয়াটারের জন্য জল দরকার অ্যাভারেজে 3 থেকে 3.5 লিটার কি ম্যাক্সিমাম 4 লিটার পার পার্সন। সুতরাং এই জল আর তার সঙ্গে কুকিংয়ের জন্য আনাদার 4 থেকে 5 লিটার, অর্থাৎ অ্যাভারেজে 8 থেকে 10 লিটার জল লাগে আমাদের রান্নার জন্যে আর পান করার জন্যে। এটুকু জল যদি আমি বৃষ্টি থেকে সংগ্রহ করতে পারি, এই জলটা অত্যন্ত ভালো। এতে না আছে আর্সেনিক, না আছে এক্সেস ফ্লোরাইড, না আছে হেভি মেটালস, কিচ্ছু নেই। আর এই জলটা ব্যবহার করে তো আর্সেনিক কবলিত এলাকাতে মানুষ যদি অনেকেই রিলিফ পেয়েছেন, যেটা উনি বললেন। তো আমাদের মনে হয় সে কারণে যে এই কয়েকটা বিষয়কে যদি আমরা মাথায় রাখি যে আমাদেরও কিছু করণীয় আছে জল সমস্যা সমাধানে, কিন্তু আগামী দিন যদি আমরা ঠিকমতো ওয়াটার কনজারভেশন না করতে পারি। আর একটা বিষয়, ময়লা জল, ওয়েস্ট ওয়াটার, যেটা সুয়েজ, তার কিন্তু ট্রিটমেন্টের দরকার। আমাদের শহরাঞ্চলে বর্তমানে 32% জল, 33% জল ট্রিটমেন্ট হয়, বাদবাকি হয় না। এই যে গঙ্গা দূষণ নিয়ন্ত্রণের কথা বলা হচ্ছে, এখনও কিন্তু Ganga is not fit for bathing, lower গঙ্গাতে স্নানের এখনো উপযুক্ত হয়নি। এই জল যেহেতু পানীয় হিসেবে আমরা ব্যবহার করি আফটার ট্রিটমেন্ট, ফলে জলের এই কোয়ালিটিটাকে মেনটেন করতে হবে। আমাদের কিছু প্যারামিটার আছে, ফলে পলিউশন বা দূষণ নিয়ন্ত্রণটা করা দরকার আছে সারফেস ওয়াটারের কোয়ালিটিটাকে ঠিকমতো বজায় রাখতে।
আমরা যে কারণটা
কিন্তু অপরিহার্য। জন্মালে শিশুকে স্নান করাতে হয়, মৃত্যুকালে আমরা আত্মার শান্তির জন্য মৃত্যুপথযাত্রীকে আমরা জল দান করি। আর একটা মজার কথা বলে শেষ করছি, সেটা হলো যে আমরা আগে গ্লাসে করে জল খেতাম, তারপরে কি হলো যে আমরা বোতল করে ঢকঢক করে জল তেষ্টা মেটাচ্ছি। কিন্তু এই যে তেষ্টা, এটা মেটানোর জন্য কিন্তু আমাদের জল চাই, জল চাই, জল চাই। সেই জন্য মাননীয় অতিথিদ্বয় যে আমাদের যে সমস্ত তথ্যগুলো পরিবেশন করলেন এবং আমাদের যে বললেন কিভাবে চলতে হবে না হবে, সেটা আমাদের মাথায় রাখতে হবে এবং আমরা চেষ্টা করব তাদের যে সম্মানীয় কথাগুলো যে আমরা সম্মানের সঙ্গে গ্রহণ করতে পারি এবং এগিয়ে যেতে পারি। এবার আমি আসি ডানলপ চোখ নাট্যদলের তরফ থেকে। আমি খুবই ক্ষুদ্রভাবে এসে ওদের সঙ্গে যুক্ত হয়েছি এবং যাতে ওদের সার্বিক উন্নতি হয় সেজন্য আমি অনেকটা চেষ্টা করে যাচ্ছি। তবে আজকে আমি খুব খুশি যে আমরা একটা সেমিনার, এমন একটা সেমিনার করতে পারলাম যেটা অপরিহার্যতার অঙ্গ হিসাবে আমরা সবাই জানি, সেই ধনী নির্ধন বা ছেলে বুড়ো মা, হ্যাঁ, সবাই আমরা এটাকে নিয়ে ভীষণ চিন্তিত। ভবিষ্যতে আমাদের জলের যে কী অবস্থা হবে, আদৌ আমরা তেষ্টা মেটাতে পারবো কি না সন্দেহ আছে। ঠিক আছে, আর সবাই, আমি মিনার্ভা নাট্য থিয়েটার হলের সমস্ত কর্মীবৃন্দ এবং সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে আমাদের এই সভা, সেমিনার সভাটা শেষ করছি। নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।